VOA 60-র আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আহসানুল হক। চলুন জেনে নেওয়া যাক আমেরিকার প্রধান কিছু খবর।
কানাডার অ্যালবার্টা প্রদেশ তাদের সীমান্তে নিরাপত্তা জোরদার করার কথা ঘোষণা করেছে। অন্টারিও প্রদেশ বলেছে, প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্প যদি কানাডার সব পণ্যের উপর ঢালাওভাবে শুল্ক আরোপ করেন, তাহলে তারা আমেরিকান মদ আমদানি নিষিদ্ধ এবং যুক্তরাষ্ট্রের সীমান্ত রাজ্যগুলোতে বিদ্যুৎ রপ্তানি বন্ধ করবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন শুক্রবার বলেছেন, বাশার আল আসাদের পতনের পর সিরিয়াতে কি হওয়া উচিত সে ব্যাপারে তুরস্ক এবং যুক্তরাষ্ট্রের মধ্যে মোটা দাগে সমঝোতা হয়েছে। নিউ ইয়র্কের ওয়েস্টচেস্টার কাউন্টির মহাসড়কে বৃহস্পতিবার রাতে একটি ছোট বিমান বিধ্বস্ত হলে একজন নিহত এবং একজন আহত হয়। বিমানে ওই দুজনই ছিলেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
VOA 60 আজ এ পর্যন্তই। Ahsanul Haque, Voice of America, Washington.